হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে হচ্ছে এই গাজর আর নারকেল দিয়ে কি করব সেটাই হচ্ছে আপনাদেরকে বলছি। তো ফার্স্টে হচ্ছে আমি নারকেলের বেশ ভালো করে একটা ফুটো করে নিচ্ছি যাতে ভেতরের পানিটা আমি বের করে ফেলতে পারি। তো ইদানিং হচ্ছে খুব ট্রেন্ডিংয়ে আছে এই জিনিসটা। আমি ভাবলাম যে এই জিনিসটা হয়তো বা না বানালে খুব বড় রকমের একটা মিস হয়ে যেতে পারে, বা আমি হয়তো বা ট্রেন্ডিং ফলো নাও করতে পারি, তাই বানিয়ে ফেললাম। ফার্স্ট টাইম হচ্ছে আমি বানাচ্ছি ডাবের পুডিং, যেহেতু ইদানিং হচ্ছে এইটা খুব ভাইরাল একটা জিনিস। তো আমি ফার্স্টে হচ্ছে ডাবের পানিটা বের করে নিয়েছি এবং খুব সুন্দর করে হচ্ছে ডাবের শ্বাসটাও আমি বের করে নিচ্ছি, আপনারা হচ্ছে ভেতরে ওই রকম দেখে একটা ডাব নিয়ে নেবেন।
যাতে একটু মোটা শ্বাস হয়।
তো এরপরে হচ্ছে আমি খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি, কারণ শ্বাসটা উঠানোর পরেও পেছনে কিছু একটা চামড়ার মতো একটা পর্দা থাকে, তো ওইটাকে আমি হচ্ছে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি এবং সবগুলি ফুল যাতে একই সমান হয় তাই আমি হচ্ছে একটা বোতলের ক্যাপ দিয়ে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। ভাই হ্যাঁ, আমার কাছে নিজেও বলতে আসলে খুব লজ্জা লাগে। একটা সময় আমি যেই রান্না রও জানতাম না, আজকে হচ্ছে আমি আপনাদেরকে সেই রান্না বাড়ার ভিডিও করেই দেখাই। তো মাঝে মধ্যে নিজের কাছে একটু অন্যরকম ফিল হয় যে ভাই আমি নিজে রান্না করতে পারতাম না, আর এখন হচ্ছে আমি রান্না দেখাচ্ছি। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি খুব সুন্দর করে শিউলি ফুলের শেপ দিয়ে আসলে কেটে নিচ্ছি। এইটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনাদেরকে একটু ভিডিওটা জুম করে দেখে নিতে হবে। আর সাইডে হচ্ছে আমার বাবু দুষ্টামি করছে, মাঝে মধ্যে সে একটা গাজরও নিচ্ছে, বাট সেটা খাবে না, সে নিয়ে ফেলে দিবে বা অন্য কিছু করবে। তো এইখানে দেখুন আমার প্রায় সবগুলি শিউলি ফুলের পাতা কাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটাকে একটা ডাট দিয়ে দিব। তো এইখানে হচ্ছে আমি ডাটটা দিচ্ছি গাজর কেটে, আর এই যে দেখুন একদম রিয়েল শিউলি ফুলের মতো মনে হচ্ছিল। তো এইভাবে করে হচ্ছে আমি আরও কয়েকটা ফুল বানিয়ে নিচ্ছি, কিছু এক্সট্রা ফুলও বানিয়ে রাখছি, কারণ অনেক সময় দেখা যায় ঠিকমতো বা মেপে বানালে ভেঙে যায় বা কয়েকটা ফুল নষ্ট হয়ে যায়। তো ওই রকম যদি হয়েও থাকে তাহলে আমার যে এক্সট্রা ফুলগুলি আছে ওইগুলি দিয়ে যাতে আমি কাজ চালিয়ে নিতে পারি, তো তার জন্য হচ্ছে আমি কিছু বেশি করে ফুল বানিয়ে নিচ্ছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় আরও একটা ফুল হচ্ছে রেডি হয়ে গিয়েছে। তো এই যে এখন হচ্ছে আমি আবার ডাটটা দিয়ে দিচ্ছি, আর এই যে দেখুন আমার আরও একটা ফুল রেডি হয়ে গিয়েছে। আর ফুলগুলি দেখতে এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ, মনে হচ্ছিল যে একদম রিয়েল ফুল। তো এই যে দেখুন আরও একটা ফুল আমি বানিয়ে ফেলেছি। তো এখানে হচ্ছে ফুল বানানোর মধ্যে আমরা একটা টিকটকও করে নিয়েছি। এই যে দেখুন এখানে হচ্ছে আমরা একটা রিলস বানাচ্ছি। তো এরকম কোনো কিছুই না, জাস্ট এমনি আসলে ভিডিও করা হচ্ছিল রিলসের মতো করে।
আর এখানে হচ্ছে আমার সব ফুলগুলি বানানো শেষ। আর এখানে আমি এক্সট্রা করে কিছু কুচি কুচি করেও রেখে দিয়েছি যাতে আলাদা করে আবার দিয়ে দিতে পারি। আর এখানে দেখুন আমি আপনাদেরকে ফুলগুলি খুব সুন্দর করে দেখাচ্ছি আর খুব আস্তে করে ধরছি যাতে ফুলগুলি ভেঙে না যায়। তো এখন হচ্ছে আমি মেন কাজটা শুরু করে দিব। এখানে হচ্ছে আমি ডাবের পানিটা একটা ছেঁকনির সাহায্যে খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। তো ভালো করে ছেঁকে নেওয়ার পরে এখন হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। যেহেতু আমার ডাবটা প্রচুর পরিমাণে মিষ্টি ছিল তাই চিনির পরিমাণটা আমার অতটা বেশি লাগেনি। তো আপনারা যেরকম মিষ্টি খান ওইটা বুঝে হচ্ছে চিনিটা দিবেন। আর এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি আগার আগার পাউডার। এইটাই হচ্ছে মেইন এই পুডিংটা বানানোর জন্য। তো এখানে আমি প্রায় দেড় চা চামচের মতো আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি খুব ভালো করে আগার আগার পাউডারটা মিক্স করে নিচ্ছি। আর খুব ভালো করে খেয়াল করলে দেখবেন আমি কিন্তু এখানে চুলাটা অন করিনি। ভালো করে মিক্স করার পরে হচ্ছে আমি চুলাটা অন করে দিব। আর এখানে হচ্ছে আমি কোন বাটিটাতে আসলে পুডিংটা সেট করব ওই বাটির মধ্যে হচ্ছে শিউলি ফুলগুলি দিয়ে দিচ্ছি সব। তো আজকে হচ্ছে আমরা একটা ডাব দিয়ে দুইটা ছোট ছোট পুডিং বানাবো। দুইটা ছোট ছোট বাটির মধ্যে হচ্ছে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটাও বানাতে পারেন বা ছোট ছোট বাটিতে আরও দুই একটাও বানাতে পারেন। আর এদিকে হচ্ছে আমার পানিটা প্রায় আমি জাল বসিয়ে দিয়েছি। আর এটা বেশিক্ষণ জালও করতে হবে না, জাস্ট দুই একটা বলক দিলেই হয়ে যাবে।
নর্মালি
দুধের পুডিং বানাতে যতটা সময় লাগে এইটা বানাতে তার একদমই কম সময় লাগে। জাস্ট পাঁচ থেকে সাত মিনিটে আপনার পুডিংটা রেডি হয়ে যাবে। জাস্ট সেট হইতে একটু সময় লাগবে। তো এইখানে দেখুন কথা বলতে বলতে আমার কিন্তু পুডিংয়ের পানিটা একদম রেডি হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি এই বাটিটার মধ্যে আস্তে করে ঢেলে দিব। সাইড থেকে খুব সুন্দর করে ঢেলে দিতে হবে, নয়তো ফুলগুলি কিন্তু সরে যাবে। তারপর দেখুন কয়েকটা ফুল কিন্তু ঠিকই এলোমেলো হয়ে গিয়েছে। তো কোনো ব্যাপার না, ওইটা আমি হচ্ছে পরে সেট করে দিব একটা কাঁটা চামচের সাহায্যে। আর এইখানে দেখুন আরও একটা বাটির মধ্যে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। তো আমি হাফ হাফ করে বানাচ্ছি। তো সবটাতে সমানভাবে ঢেলে দেওয়ার পর এখন হচ্ছে আমি একটা চামচের সাহায্যে যেই ফুলগুলি একটু এলোমেলো হয়ে গিয়েছিল ওই ফুলগুলিকে একটু ঠিক করে দেওয়ার ট্রাই করছিলাম, যাতে ফুলগুলি একদম সুন্দর হয়ে থাকে। একদম নিচের দিকে থাকলে যখন আমি মোল্ড আউট করব তখন পুডিংটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তাই হচ্ছে আমি ফুলগুলিকে একদম নিচের দিকে করে দেওয়ার চেষ্টা করছিলাম। তো এই যে দেখুন আমি এখানে হচ্ছে সব কিছু একদম দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এইটাকে আমি ফ্রিজে রেখে দিব। দুই থেকে তিন ঘন্টার মধ্যে রেখে দিলেই এটা আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো একদম সেট হয়ে যাবে। তো এই যে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার দুইটা পুডিংই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়ে গিয়েছিল। ফার্স্ট টাইম বানিয়েছি, তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল আর খেতেও খুব ভালো লাগছিল আমাদের। তো ফুয়াদ তো কেক বা পুডিং পেলেই হচ্ছে সে একদম চাকু নিয়ে রেডি হয়ে যায় কেক কাটার জন্য। সে হচ্ছে কেক কাটবে, খাবে না বাট সে কাটবে। তো এইখানে হচ্ছে দুই ভাই বোনকে বসিয়ে দিয়েছিলাম কাটার জন্য।
তো ওরা হচ্ছে খুব সুন্দর করে কেকটা কাট করছিল। এরপর হচ্ছে আমরা সবাই আসলে খেয়েছিলাম, আমাদের সবারই খুব ভালো লেগেছিল। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার কথা বলা যদি কোথাও কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই সেটাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। সো আল্লাহ হাফিজ।